হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি তোমাদের দেখাবো মহারাষ্ট্রে মানুষে মানে এখানকার লোকেরা কীভাবে ঘর বাড়ি বানায় সেটাই আজ তোমার সামনে তুলে ধরবো। এইখানের মানুষে যেভাবে ঘর বানায় সেই ঘর বানাতে লাগে না কোনো রকম পেরেক, হাতুড়ি, করাত, এমনকি দড়ি, সুতলি। কীভাবে সেই টিনের ছাউনি দেয় আজ আমি তুলে ধরবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। কোন সিস্টেমে ঘরের ছাউনি দেওয়া হয় সমস্ত জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এইখানকার লোকে যেভাবে ঘরের ছাউনি দেয় দেখলে আপনারা 100% চমকে উঠবেন। এই যে এইখানে এই ঘরে কাজ চলছে, চলো তোমাদের দেখাই। একতলা বাড়ির টিনের ছাউনি কীভাবে দেয় দেখাবো। ওই সব পড়ে রয়েছে, দেখেছো? এইখানে ড্রিল মেশিন দিয়ে গ্রুপ করা হচ্ছে টিনটাকে সাপোর্ট দিয়ে রাখার জন্য। তো বন্ধুরা, এই মেশিন দিয়ে কাজ হচ্ছে, টিন বসাবে বলে গ্যাপে, ওই গ্যাপে টিন বসাবে। এইখানে কিছুটা ছাউনি দেওয়া হয়ে গেছে আর লোহার ট্যাক্সারের সেটিংয়ের কাজ চলছে। কিন্তু এইখানে ব্যবহার হবে না কোনো রকমভাবে পেরেক বা সুতলি, দড়ি, কিছুই ব্যবহার হবে না। আপনারা দেখুন কিভাবে এখানে টিনের ছাউনি দেওয়া হয় একতলা বাড়িতে। কিন্তু এইখানে হাতুড়ি দিয়ে ইট ভেঙে একটি ছোট গ্রুপ করে এই পাইপটাকেও বসানোর কাজ চলছে। এইবার শুরু হয়ে গেল টিনের ছাউনি দেওয়ার কাজ। ছাউনিটা কীভাবে দেয় শেষ পর্যন্ত দিতে থাকুন।
दो बार फोन करे उसको, भागल बच्चे की मेरे।
যেখানে যেখানে টিনের ছাউনি দেওয়া হয়ে গেছে সেখানে সেখানে দেখুন পাথর দিয়ে চাপা দেওয়া হয়েছে। যেখানে টিনের ছাউনি দেওয়া হয়ে গেছে সেইখানে এইসব পাথর সেই টিনের উপরে চাপা দিয়ে রাখা হবে। টিনের ছাউনি কমপ্লিট হওয়ার পর এখন শুরু হয়ে গেছে সেই পাথর দিয়ে টিনের উপর চাপা দেওয়ার কাজ। এই দেখুন কিভাবে চাপা দিয়েছে টিনের উপরে। এইভাবেই এইখানে চারিপাশে এইভাবে পাথর দিয়ে টিনগুলো চাপা দিয়ে রেখেছে।
फोटो काढ, काम करेंगे।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যত রকম যত টিনের বাড়ি আছে সব টিনের বাড়িতে দেখুন পাথর দিয়ে সেই টিনগুলো চাপা দিয়ে রেখেছে দূর দূর পর্যন্ত। আপনাদের একটু জুম করে দেখাচ্ছে, দেখুন কীভাবে সব পাথর চাপা। দেখতে পাচ্ছেন কত এক ইউনিক সিস্টেম যাকে বলা হয়। আর দু নম্বর কথা হলো এইখানে এক ঘরের ছাউনির উপর দিয়ে পুরো গ্রামটা কিন্তু ঘোরা যায়, এক ঘর থেকে আরেক ঘরের ছাউনির উপরে যাওয়া যায়, একদম হিন্দি সিনেমার মতন। আর এই মহারাষ্ট্রের গ্রামীণ অঞ্চলের যে ঘরগুলো, প্রত্যেকটি ঘর কিন্তু একটি ঘরের সাথে একটি ঘর লাগানো, একদম লাগানো, মানে এক ঘর থেকে আরেক ঘরে অনায়াসে যাওয়া যায়। দেখুন দূর দূরান্ত একই অবস্থা।